সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশের বিজ্ঞান দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার সিলেবাস, খেলার মাঠের বিজ্ঞান, অধ্যায় এক বল চাপ ও শক্তি, বায়ু দূষণ, অধ্যায় চার পদার্থের অবস্থা, অধ্যায় পাঁচ পদার্থের গঠন, অধ্যায় ছয় পর্যায় সারণী, অধ্যায় সাত রাসায়নিক বন্ধন, আমার বংশলতিকা, অধ্যায় আট জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা, অধ্যায় নয় জৈব অণু, কত রকম বাড়িঘর, অধ্যায় চোদ্দ পরিবেশ ও ভূমিরূপ, অধ্যায় দুই তাপমাত্রা ও তাপ, তারপর মূল্যায়ন কাঠামো, ধারাবাহিক মূল্যায়ন ত্রিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট, মোট একশো পার্সেন্টের পরীক্ষা হবে। তারপরে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন, শ্রেণী কাজ, বইয়ের কাজ, বাড়ির কাজ, ব্যবহারিক কাজে মোট ত্রিশ নম্বর থাকবে। সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন, নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে, এক কথায় প্রশ্ন দশটি, মোট পঁচিশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, দশটি দিতে হবে, মোট বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি থাকবে, তিনটি দিতে হবে, মোট পনেরো নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটি থাকবে, পাঁচটি দিতে হবে। এরপর তোমাদের বিজ্ঞান কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে। কোন গ্যাসে ব্যাপন হার বেশি, কোন দ্রবণে লিপিড অদ্রবণীয়, প্রোটিনের চার্জের ভর কোনটি। এভাবে তোমাদের জন্য পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে। তারপর তোমাদের এক কথায় প্রশ্ন দেওয়া থাকবে দশটি, যেগুলোর প্রশ্ন লিখতে হবে। এখানে এক কথায় প্রশ্ন দেওয়া আছে, কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রণ খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যায়, বংশগতির মৌলিক একক কি, যে সকল ভাইরাসে ডিএনএ অনুপস্থিত থাকে বংশগতির বাহক কে, কাঁথা পিটিয়ে ধুলা ঝাড়ার সময় নিউটনের কোন সূত্র কাজে লাগে, সালফেট যৌগমূলক এর যোজনী কত, পদার্থের কোন অবস্থা ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়া সংঘটিত হয়, লোহা একটি আকরিকের নাম লেখো। এভাবে তোমাদের আরও দশটি এক কথায় প্রকার প্রশ্ন থাকবে। খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশটি উত্তর দিতে হবে। এখানে তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে দেখে নিবে। তোমরা যদি চাও নমুনা প্রশ্নের উত্তর এবং এর উত্তর, তাহলে কমেন্টে জানিয়ে দাও। গহ বিভাগে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন পাঁচটি থাকবে, তিনটি দিতে হবে। গহ বিভাগে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে, এগুলোর উত্তর লিখতে হবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বিজ্ঞান বইয়ের মানবন্টনের নির্দেশিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।